সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে আজকে শনিবার ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ। আর দেখছেন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এখানে জাতের গরু না দাঁতের নাকি আগর ভাই?
এটা ভাই দাঁত ফাঁসা লাগছে, দাঁত হয়নি এখন।
দাঁত ফাঁসা গরু,
হ্যাঁ, দাঁত দে পনেরো বিশ দিনের মধ্যে দাঁত দে।
পনেরো বিশ দিনের মধ্যে দাঁতে যাবে। কত চেয়েছিলেন দাম এটা?
দাম চাইছে ভাই একশো বিশ।
একশো বিশ।
হ্যাঁ, চাওয়া দাম একশো বিশ।
কত কি বলে?
গরু বিশাল গরু ভাই, এ গরু বিশ পঁচিশ বেচেছি এর আগে।
কত পর্যন্ত বলে?
দাম বলে একশো পাঁচ, তিন, চার এরকম আর কি। আমরা চাইছি ভাই, আমরা দশের কম দেবো না, দশ হলে দেবো।
কত বেচা বেচি টার্গেট? দশের কম দেবেন না, দশ হলে দেবেন।
হ্যাঁ গরু, হ্যাঁ গরু ওজন আছে এক সাড়ে চার মণ মাংস।
তাহলে এক লাখ দশ।
গরু ভাই, এই গরু দুইশো ধাক্কা যাবে, এই গরু দুইশো ধাক্কা যাবে পারলে, যে খামারে পালবে একবারে দুইশোর কাছাকাছি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। আর এটাও কি আপনাদের? এটাও এটার কেমন কি চাওয়া হচ্ছিল ভাইয়া?
দাম চাইছি পনেরো,
পনেরো। কত কি বলে?
দশ ভাঙতে বলে, দশ ভাঙি বেচাবো না।
কত? দশ ভাঙি বেচাবেন না, দশ ভাঙতে দাম বলে। কেমন আজকের বাজার কেমন? দশ ভাঙতে দাম বলে। এই পাশে দেখছি আরো একটি ষাঁড় গরু দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত বললেন এটা?
চাচ্ছে ভাই পনেরো,
পনেরো। বলছেন কত?
দু হাজার কম।
দুই হাজার কম। একশো থেকে একশো থেকে দুই হাজার কম আর এক লাখ পনেরো। কত হলে দেওয়া যাবে ভাই শেষ? পাঁচ হলে। দাঁতের না আগর? দুই দাঁত। এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে এইটা। এ পাশে একটা দেখছি, এটাও কিন্তু দেখা দেখি চলছে, দাম দর চলছে। কত কত বলা হয়েছে?
চল্লিশ আছে ভাই।
কত বললেন?
আবার সুদ ভাঙি কত ভাই? তাড়াতাড়ি নিয়ে যান,
কত কত?
বিশ ভাঙবা চায় না ভাই।
বিশ ভাঙতে চাচ্ছে না।
বিশ ভাঙাতে বলা হয়েছে, আর বিশ ভাঙাতে চাচ্ছে না। এই যে এইটা।
দাম বলছি ভাই আঠারো বললাম, একশো আঠারো।
কত বললেন? কত? আর কত শেষে চাই?
পঁচিশ।
পঁচিশ।
দাঁত দাঁত হয়েছে বাবাজি। কত বাবাজি? ছোট্ট করে দাও তো। হাত হাত ভাঙা বেলা
কত কত বলা হলো এটা?
একশো আছে ভাই।
একশো পাঁচ চাই।
একশো আছে, একশো সপ্তাহ আছে।
একশো বললেন কত? সপ্তাশি। দাঁতের নাগর?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত বয়স।
হ্যাঁ,
এখানে দেখছি আরো একটা দেখা দিকে চলছে, দাম দর চলছে দেখছি আমরা এই গরুটার।
দেশাল বাসের কিন্তু ভালো বাজারে হাত দেওয়া।
কত বললেন? কত?
নব্বইয়ের উপরে যাচ্ছে, একাশি হাজার ভাই।
একাশি হাজার বলছেন, নব্বইয়ের উপরে দাম চাচ্ছে। এটা কত বলা হলো? কত?
একশো পনেরো যাচ্ছে ভাই।
পনেরো। বললেন কত?
একশো ভাঙতে বললাম।
একশো ভাঙ্গাতে। একশো পনেরো আর একশো ভাঙ্গাতে।
খাদেমুল ভাই, আজকে কিনলেন কয়টা?
আজকে কিনছি ভাই তিনটা কিনছি।
তিনটা। আর গতকালকে কয়টা কিনছিলেন?
গতকালকে অন্য বারের কিনছিলাম একটা,
একটা, দে চারটা।
ওনার এগুলো যাবে, এগুলো টাঙ্গাইল যাবে, কালিয়াতে।
আজকে যেগুলো কিনছেন ওগুলো কোথায়?
আসেন দেখাই গরুগুলো দেখাই।
টাঙ্গাইল যাবে। চলেন তো দেখি কোনটা। এটা কত হলো? এটা
পাঁচশো কম সত্তর হয়েছে ভাই।
পাঁচশো কম সত্তর। আর এটা? ও ওটা ওটা কত হলো?
এটা দেখেন কাছ থেকে দেখেন, এটা ছিয়াত্তর হাজার ভাই,
ছিয়াত্তর। এটা পাঁচশো কম সত্তর। আর একটা এটা কত হলো? এটা
এই একষট্টি হাজার।
একষট্টি। তাহলে আজকে হলো তিনটা, আর কালকে একশো কিনছিলেন চারটা হলো। যাবে বললেন টা ও এটা কোথায় যাবে?
না ওটা ওটা আলাদা লোকের, এটা আলাদা। এগুলো যাবে ভাই কালিয়াতে যাবে, টাঙ্গাইল কালিয়াতে।
টাঙ্গাইল। টাঙ্গাইল। তো কি অবস্থা আজকে সব মিলিয়ে বাজার?
বাজার ঠিকই আছে ভাই।
ঠিক আছে,
ইনার গরু আমি এক গাড়ি করে পাঠাবো সপ্তাহে, মনে করেন সাত দিনে পনেরো বিশটা গরু কিনবো, সাত দিনে পনেরো বিশটা গরু কিনবো।
পনেরো বিশ টাকা। তো আপনাদের কেনাকাটার সাথে আছেন, দেন তো মোবাইল নাম্বারটা।
জি ভাই জান, zero one seven five zero seven double one seven three two ইনশাআল্লাহ এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।